আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা অবস্থান করতেছি বাংলাদেশের একমাত্র এবং চট্টগ্রামে অবস্থিত একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু খাদ্য সামগ্রী, এগুলো হচ্ছে আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই উনি পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের হাসপাতালে বর্তমানে এতটাই খাদ্য সংকট চলতেছে, আসলে আমরা হিমশিম খাচ্ছি ওনাদের এই এই মানে এই চাহিদাগুলো পূরণ করতে। তারই ধারাবাহিকতায় এখন মানে আসলে আমরা আল্লাহর কাছে চাই। আমাদের মানুষ সকল প্রিয়াম ভাইয়ের একটাই মানে নীতি হচ্ছে উনি ফেসবুক ইউটিউব কোথাও বিকাশ নাম্বার দিয়ে পোস্ট করবেন, আমাদের হাসপাতালে চাল নাই, ডাল নাই, তেল নাই। আমরা আল্লাহর কাছে তাওয়াক্কুল করি, আল্লাহ যে কোনো মতে ওনাদের ওনার প্রিয় বান্দাদের দ্বারা ম্যানেজ করে দেয়। তারই ধারাবাহিকতা আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্যবসা ফাউন্ডেশন একজন গর্বিত সদস্য, মহানগর প্রতিনিধি আমাদের নুরু ভাই। উনি আসছেন আমাদের হাসপাতালে, এসে দেখে গেছেন। দেখে যাওয়ার পর আসলে দেখতেছেন যে এখানে বেওয়ারিশ মা বাবারা আমাদের হাসপাতালে খুবই খাদ্য সংকট। তো উনি ওনার একজন বড় ভাই, আমাদের একজন বড় ভাই, তো ওনার কাছে বিষয়টা শেয়ার করে যে বেওয়ারিশ হাসপাতাল বর্তমানে চাল নাই এবং বাজার অন্যান্য সামগ্রী কিছু নেই বা খুবই সংকট চলতেছে। তো উনি ওনার একজন বড় ভাইয়ের সাথে শেয়ার করে, সে উনি হচ্ছে আমাদের বাড়িগুনার একজন কৃতি সন্তান, আমাদের বড় ভাই ইমতিয়াজ সুলতান মাসুম ভাইয়া, উনি ইতালি প্রবাসী। উনি তৎক্ষণাৎ এই দশ হাজার টাকা পাঠায় এবং এই দশ হাজার টাকা দিয়ে আমাদের নুর ভাই বাজারগুলো করে নিয়ে আসছেন। আজকে আমরা ভাইয়ার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে, আসলে এটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না যে আমরা কতটা খুশি। দেখ এই এ দান হচ্ছে আল্লাহ আল্লাহ কবুল করুক মাসুম ভাইয়ের দান, আল্লাহ যেন ভাইয়াকে সবসময় সুস্থ রাখে। মাসুম ভাই আমাদের যতবারই খাদ্য সংকট ছিল হয় ততবারই মাসুম ভাই কোথায় আল্লাহর একটা আল্লাহ একটা রহমত উনি ফেরেশতা স্বরূপ আমাদের এখানে কিছু না কিছু পাঠিয়ে দেন। তাকে আলহামদুলিল্লাহ আজকে উনি কাকতালীয়ভাবে নুরের মাধ্যমে আমাদের কাছে এগুলো পাঠিয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র পরিবারের পক্ষ থেকে। আসলে দোয়াটা হচ্ছে মন থেকে চলে আসে, আমরা খেলে হয়তো দোয়া কবুল হবে না, কিন্তু যে বেওয়ারিশ মা বাবারা খাবেন ওনারা আসলে কারো কাছে চাইতে পারে না, ওনারা কারো থেকে খুঁজতে পারে না, মানে এক প্রকার মানসিক ভারসাম্যহীন, হাত পোষা পা পোষা অর্ধগলিত অবস্থায় এখানে পড়ে আছেন। আমরা চিকিৎসা দিচ্ছি মৃত্যু পথযাত্রী, ওরা খেয়ে খাওয়ার পর রুহ রুহ থেকে যে দোয়াটা আসে এই দোয়াটাই আশা করি আল্লাহ কবুল করবেন। আমি মন থেকে দোয়া করি আল্লাহর কাছে। যারা এগুলোর পিছনে শ্রম দিচ্ছেন, আমাদের নুরু অনেক কষ্ট করে অনেক দূর থেকে বাজার করে নিয়ে আসছেন, যেটা ওনাকে ধন্যবাদ দিয়ে আসলে মানে অনেক কম হয়ে যাবে ধন্যবাদ, আসলে মন থেকে দোয়া থাকলো নুরুর জন্য। তো আমি নুরু থেকে জিজ্ঞেস করবো, নুরু কেমন লাগতেছে বলো ভাই? তুমি অনেক কষ্ট করছো ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
মাসুম ভাই তো বরাবরের মতো আমাদের জন্য অনেক ব্যবহারিক
হ্যাঁ, মাসুম ভাই আরো দিচ্ছে ইনশাল্লাহ, আরো সামনের দিকে আরো দেওয়ার চেষ্টা করবে এটা।
যাক শুক্রিয়া, মাসুম ভাইয়ের জন্য আমরা দোয়া করি। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের বেওয়ারিশ হাসপাতালের মেডিকেল টিমের নার্সিং ইনচার্জ আমাদের হেলাল ভাই। হেলাল ভাই আসলে খুব চিন্তা করছিলেন দুপুর থেকে, বেওয়ারিশ বাবাদের খাবার নাই, কীভাবে কী করবে। আমাকে এসে বারবার বলতেছিলেন যে আমাদের স্টোর ম্যানেজার আবির আছে ভাইয়া, চাল নাই চাল নাই। তা আমি বললাম আল্লাহর কাছে তাওয়াক্কুল করো, আল্লাহই ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। তো কেমন লাগতেছে একটু হেলাল থেকে জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। আসলে আমরা মাসুম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে এমন সময়ের মধ্যে খাদ্যটা আনছে আমাদের মহানগর প্রতিনিধি, আমাদের সহযোদ্ধা নুরুল ইসলাম। উনি ভাই মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করার সাথে সাথে মাসুম ভাই রেসপন্স করছে, বলছে খাদ্য নাই, তুমি আমাকে জানাও নাই কেন? এই কথা বলে দেরি করে নাই, সাথে সাথে নুরুকে বলল তুমি গিয়ে বাজারগুলো পৌঁছে দিয়ে আসো। আমাদের নুরু ভাই দেরি না করেই আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে নিজ গাড়ি বহনে খাদ্যগুলো নিয়ে আসছে।
নিজের নিজের গাড়ি করে।
আসলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের পাশে এতদিন যাবৎ থেকেছেন এবং সামনেও আপনাদের প্রতি আমাদের আশা থাকবে আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়। কারণ এই খাদ্যগুলো যারা খাবে তারা হচ্ছে মাজলুম, তারা হচ্ছে আল্লাহর এই যে মাজলুম যারা আছে তাদের কোনো গুনাহ নেই, তারা খাওয়া মানে হচ্ছে আল্লাহ পাক এই খাদ্যগুলো কবুল করা। তো আপনারা সকলে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে এসে ভিজিট করবেন। অর্থ নয়, আপনারা বাজার দিয়ে গেলেও আমরা খুশি। বেওয়ারিশ মা বাবা খাবে, ওনারা দোয়া করবে আপনাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হেলাল। তো আমাদের সাথে আছেন আমাদের স্টোর ম্যানেজার আমাদের আবির। আসলে স্টোর ম্যানেজার হলে কী হবে, উনি বেওয়ারিশ বাবাদের রাত দিন সেবা করেন এবং এমনকি পায়খানা পেশাব নিজ হাতে বাবা মানে খুব যত্ন সহকারে ওনাদের গোসল করেন, খাওয়াই দেন, ড্রেসিং সব কিছু করেন। তো এই আবিরে আসি আমাকে বলছে যে ভাই, মানে কালকে থেকে বলছে যে ভাই আমাদের স্টোরে কোনো চাল নাই, কোনো চাল নাই, কি কিছু একটা ব্যবস্থা করেন। আসলে মানে ক্যাশে পর্যাপ্ত টাকা নাই যে আমি চাল কিনে নিয়ে আসবো। যাক, ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। এই ভিডিওটা যারা দেখছেন আপনারা একটু আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের বেওয়ারিশ হাসপাতালে আসবেন, বেওয়ারিশ মাওয়াদের দেখে যাবেন। ধন্যবাদ। সালাম।